ডিসিপ্লিনের মধ্যে, তার জব সেক্টরের মধ্যে, এখানে তাকে আইদার অনার দিতে হবে অথবা সুবিধা দিতে হবে, মোর রিসার্চ মানি দিতে হবে, আর্লি প্রমোশন দিতে হবে, তাইলে পরে হচ্ছে সে মোটিভেশন পাবে। তো উইদাউট মোটিভেশন এই সিস্টেমগুলো আসলে কখনোই কাজ করবে না। তো আমাদের ইউনিভার্সিটির যারা decision making body, they should think about that. আমাদের কারিকুলাম আপডেট করতে হবে, এটা খুব বড় কাজ না। আমাদের কারিকুলাম একেবারে খারাপ না, it's not bad. Just কিছু কিছু ক্ষেত্রে যেখানে মডার্ন নলেজ চেঞ্জ হইতেছে, সেখানে আমাদেরকে ওই নলেজটা যেমন আসে। যেমন one example, computer science department এখন এআই, এটা হচ্ছে খুবই ডেভেলপিং ওয়ার্ল্ড, প্রতিদিন চেঞ্জ হইতেছে, প্রতি বছর চেঞ্জ হইতেছে। তা আমি যদি সেখানে আমার কারিকুলাম আপডেট না করি, তাহলে আমি পিছিয়ে যাব। কিন্তু লেটস আমি ফিজিক্স পড়াবো, রাইট? ফিজিক্সের যে সূত্র আইনস্টাইন আবিষ্কার করছে অথবা যে কোয়ান্টাম কেমিস্ট্রি, তার অনেক কিছু old, classic, that's not a problem. কিন্তু নিউ ডেভেলপমেন্টগুলোকে আমার সব জায়গায় কারিকুলামের মধ্যে আনতে হবে। So that's one of the important thing. Undergrad ছাত্রদের পারফরমেন্সের একটা বড় অংশ ডিপেন্ড করে তার রিসার্চ অপরচুনিটির উপরে, যে সে আন্ডারগ্র্যাড স্টুডেন্ট থাকা অবস্থায় একজন প্রফেসরের সাথে তার রিসার্চ গ্রুপে গিয়ে সে কাজ করবে এবং কাজের মধ্যে দিয়ে একটা রিসার্চ পাবলিকেশন লিখবে, তার কিছু সাইটেশন হবে, রিসার্চ ফিল্ড সম্পর্কে তার ধারণা থাকবে। যেমন আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স হলো, আমি যখন পিএইচডি করতে গেছি, আমি পিএইচডি শুরু করার আগে I did not know anything. আমার ফিল্ড সম্পর্কে আমার কোনো জ্ঞান ছিল না, আমাকে শুরু করতে হয়েছে জিরো থেকে। কিন্তু R&D expenditure করে। And if you look into this plot, you see that the more R&D টা আসে আসলে বিজনেস থেকে, 72.2% তাদের total R&D, that's actually the business sector. So this is one of the reason যে কারণে হচ্ছে যারা যারা শিল্পোন্নত দেশ তাদের জন্য সায়েন্স এবং টেকনোলজিতে কেন তারা ডেভেলপ থাকে, কারণ তাদের অলরেডি একটা বিজনেস আছে, যে বিজনেস টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টের উপরে দাঁড়ানো, এবং এই বিজনেস তার প্রফিটের একটা বিশাল অংশ আবার R&D তে।